আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এ বাইটার কথাগুলা একটু শুনে যান। বাস্তব কথাইগুলা। যুব সমাজে তিরিশ থেকে 35 বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। একটু খেয়াল করে শুনবেন যুব সমাজে তিরিশ থেকে 35 বছর আগে বিবাহ করলে বিভিন্ন সমালোচনার সম্মুখীন হতে হয়। অথচ ওই সমাজে আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা একাধিক অবৈধ সম্পর্কে জড়াইলেও ওইটা এই সমাজে ইগনোর করে চলতে হয় আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলা শিক্ষার্থীদের বইয়ের পাতার মাধ্যমে সমকামিতা শিক্ষা দেয় আবার কেউ তার প্রতিবাদ করতে গিয়ে নিজের কর্মস্থলের স্যাক্রেটারি হারায় ফেলায় হ্যাঁ এই সমাজে মানুষ হিসাবে কোনো ব্যক্তিকেই তার যোগ্য অধিকার দেওয়া হয় না টাকা পয়সার ক্ষমতা আছে তো আপনি সমাজের নেতা আর না থাকলে মানুষ বলেই গণ্য করা হয় না আমরা এই আলোময় পৃথিবীতে চলার জন্য উচ্চ উচ্চশিক্ষিত হইতে বিভিন্ন দেশ বিদেশ দায়িত্ব দ্বিধাবোধ করি না অথচ অন্ধকার কবরে চলার জন্য পুরানের শিক্ষাটাই এই সমাজ থেকে নেওয়া হয় না তো বলি যে সমাজের লোকজন নিজেদের ছেলে মেয়ের বিয়ের জন্য এই অকুশালো সমাজ থেকে আবার একজন সামাজিক ছেলে বা মেয়ে খুঁজলেন আচ্ছা এই বিষয়টা কেমন হইল না যে নিজেদের হাতেই সমাজের পরিবেশ নষ্ট করিয়া আবার ওই সমাজেই গাছ লাগিয়ে পরিবেশ বাঁচাইতে বললেন